নমস্কার বন্ধুরা, আবারও একটা বর্ষামুখর দিনে একটা চিপসের রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা যদি একবার বানান দেখবেন আর বাইরে থেকে কোনো চিপস খেতে ইচ্ছা করবে না, এইভাবে বাড়িতেই বানাতে ইচ্ছা করবে। আর চিপসগুলো খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের চিপস খাচ্ছেন। আপনারা কি দেখে বুঝতে পারছেন এটা কিসের চিপস করেছি? চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি আর কি দিয়ে বানিয়েছি। এর জন্য আমি দুটো কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে একটা পিলারের সাহায্যে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এটা লবণ আর হলুদ জলে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবো, যাতে কোনো রকম কালো বা কোনো কিছু না হয়ে যায়, লাল দাগ না হয়ে যায়। অবশ্যই একটু ঠান্ডা জলে, লবণ হলুদ জলে একটু ভিজিয়ে রাখবেন। একেবারেই যদি আপনারা কোনো কিছু জলে না দেন বা কাঁচকলাটা সরাসরি ভাজেন তাহলে একটু কালো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে এত দেখতেও ভালো লাগবে না। কাঁচকলাটা খুব ভালোভাবে আমার এইভাবে ছাড়ানো হয়ে গেছে। আরও একটা কাঁচকলা এইভাবে ছাড়িয়ে নেব। আর লবণ হলুদ জল থেকে যখন ভাজবো তার আগে ঠিক তুলে নেব। আর এখানে একটা ছোট্ট বাটিতে আমি অল্প একটু লবণ দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে গুলিয়ে নিলাম। এই জলটা আমার ভাজার সময় কাজে লাগবে। এবার একটা বড় কড়াতে
আমি মোটামুটি পাঁচশো চারশোর মতন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি।
ভালোভাবে গরম, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপরেই কাঁচকলাগুলো এভাবে একটা গেটারের যে স্লাইস স্লাইস হয়ে পড়ে সেইভাবে আমি দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অনেক জোরে রাখবেন, খুব কম রাখলে আপনার ওই কাঁচকলাগুলো জড়িয়ে জড়িয়ে যাবে, কিন্তু যদি আপনারা গ্যাসের ফ্লেমটা জোরে রাখেন তাহলে প্রত্যেকটা চিপস সমানভাবে মচমচে হবে। আর যখনই কাঁচকলাটা দেবেন তখনই দেখবেন গ্যাসের ফ্লেম জোরে না রাখলে তেলের তাপমাত্রা অনেক কমে যাবে। যখন কাঁচকলাটা অর্ধেক ভাজা মতন হয়ে যাবে তখন এতে আমি লবণ হলুদ যে জলটা করে রেখেছিলাম সেখান থেকে তিন চার চামচ দিয়ে দিলাম। খুব বেশি দেবেন না, বেশি দিলে কাঁচকলাগুলো নরম হবে আর এত সুন্দর মচমচ করবে না। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে যদি আপনারা বানান দেখবেন আর বাইরে থেকে বাচ্চাদের চিপস কিনে খেতে ইচ্ছা করবে না, বা বাচ্চাদেরও আপনারা এইভাবেই বানিয়ে দেবেন। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুব আনন্দ করে খাচ্ছে।
এই চিপসগুলো আপনারা চায়ের সঙ্গেও খেতে পারবেন, এমনকি মুড়ির সঙ্গে বা ভাতের সঙ্গে, ডালের পাতেও খেতে খুবই ভালো লাগে। এমনকি শুধুও খেতে পারবেন, বাচ্চাদের এমনি টিফিন হিসেবেও দিতে পারবেন। যে কোনো বৃষ্টিমুখর দিনে আপনারা যদি এইভাবে চিপসগুলো বানিয়ে চা দিয়ে খান বা এমনি শুধুই খান, দেখবেন খুবই তৃপ্তি পাচ্ছে।
আর খুবই কম উপকরণে শুধু দুটো কাঁচকলা বাড়িতে থাকলেই দেখবেন এই রেসিপিটা হয়ে যায়, কোনো এক্সট্রা কোনো কিছুই লাগে না। আর এইভাবে যদি বানান দেখবেন প্রত্যেকটা চিপস একদম মুচমুচে হবে, হাত দিয়ে ভাঙলেই একদম মচমচে করে ভেঙে যাবে।
আর খুব খাস্তা হয় চিপসগুলো। আপনারা এটা রেখে এক সপ্তাহ রেখে খুব ভালো করে যদি প্লাস্টিকের কৌটে ভালো করে এয়ারটাইট করে রাখেন, এক সপ্তাহ ধরেই খেতে পারবেন। চিপসগুলো খুব ভালো করে মিনিট দশেক সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখে মনে হচ্ছে ভাজা হয়নি, কিন্তু যেহেতু এতে হলুদ পড়েনি, সামান্য হলুদ দিয়েছি, সেই জন্য চিপসগুলো দেখে মনে হচ্ছে যেন ভাজা হয়নি, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন কড়কড়ে হয়ে যাবে। সেই রকম দেখে সময় দেখে তুলবেন। এবার কাঁচকলাগুলো ভেজে তুলে নিয়ে আমি এখানে পঞ্চাশ গ্রামের মতন বাদাম, কাঁচা বাদাম, সেটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাদামটা একটু ভাজা হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কারি পাতাও দিয়ে দিচ্ছি। এই কারি পাতা, শুকনো লঙ্কা আর বাদামটা আমি চিপসের ওপর সাজিয়ে পরিবেশন করবো। আপনারা ইচ্ছে হলে এটা নাও দিতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগে। অবশ্যই রেসিপিটা বানাবেন, দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। এই চিপসটা আলুর চিপসের থেকেও বেশি সুস্বাদু হয়। আমি এই চিপসের ওপর কোনো কিছু মশলা দিইনি, আপনারা ইচ্ছে হলে এর উপরে চাট মশলা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বিট নুন যে কোনো কিছুই দিতে পারেন। লবণটা যখন দেবেন ঠিক খাওয়ার আগে দেবেন, লবণ বা মশলা আগে মেশাবেন না, তাহলে নরম হয়ে যাবে। দেখুন কত সুন্দর মচমচ করছে, ভেঙে যাচ্ছে, হাত দিয়ে চাপলেই এইভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। একবার যদি এই রেসিপিটা বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে, আর সবাই বলবে এই রেসিপিটা আবার বানাতে। দেখুন কত সুন্দর হয়েছে।
রেসিপিটা অবশ্যই বানাবেন। আরও কাঁচকলার অন্য অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা রেসিপির লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। আরও কী রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুদের অজস্র ধন্যবাদ, আর পুরনো বন্ধুদেরও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে রেসিপি শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।